জাতীয় সংসদে পিআরের যে এজেন্ডা, সেই এজেন্ডার অন্তর্ভুক্ত না। কাজে সেইটা কেউ রাস্তায় দাবি করতে পারে, বাইরে দাবি করতে পারে বক্তৃতা বিবৃতিতে, কিন্তু এই এজেন্ডা দিয়ে নির্বাচন পিছানোর কোনো সম্ভাবনা নাই। একটা রাজনৈতিক দল, তার তো নানা দাবি থাকতেই পারে, যে কেউ দাবি করতে পারে, আমি একটা করতে পারি, আপনি একটা করতে পারেন, আরেকজন আরেকটা করতে পারেন, এই জন্য তো ভিন্ন ভিন্ন রাজনৈতিক দল। সেই দাবি উত্থাপনের মধ্যে কোনো সমস্যা নেই, দাবি উত্থাপন করতে। কিন্তু এখানে এই যে সরকারের পক্ষ থেকে যে ঐক্যমত্য কমিশন গঠন করা হয়েছে, সংস্কার কমিশন, সেই সংস্কার কমিশনের সমন্বিত করে ঐক্যমত্য কমিশন, সেই ঐক্যমত্য কমিশনের যে এজেন্ডাগুলো, সেই এজেন্ডা কিন্তু জাতীয় সংসদে পিআরের যে এজেন্ডা, সেই এজেন্ডার অন্তর্ভুক্ত না। কাজে সেইটা কেউ রাস্তায় দাবি করতে পারে, বাইরে দাবি করতে পারে বক্তৃতা বিবৃতিতে, কিন্তু এই এজেন্ডা দিয়ে নির্বাচন পিছানোর কোনো সম্ভাবনা নাই। একটা যদি কোনো গোলমাল পাকাতে চায়, অসৎ উদ্দেশ্য করা থাকে, তাহলে সেটা ভিন্ন জিনিস। পিআরটা ছিল উচ্চকক্ষ যদি গঠিত হয়, তাহলে সেই উচ্চকক্ষে পিআরের বিষয়টা ছিল, সেইটা নিয়ে বিএনপির পক্ষ থেকে তারা বলছে যে ভোটের পিআর না, আসনের পিআরে হবে, এবং অন্যান্য অপর অপর এরা বলছিল যে না, ভোটের পিআরে উচ্চকক্ষ যদি গঠিত হয় তাহলে হইতে হবে। আর আমরা তো আমাদের দলের পক্ষ থেকে বলছি, সংসদই যেখানে কার্যকর হয় না এই বা অন্য 53 বছরে 12টা সংসদ, সেই জায়গায় আরেকটা নতুন করে মানে বোঝার উপরে শাকেরাটি দেওয়ার মতো একটা উচ্চকক্ষের এখানে দরকার নাই। আর আমাদের এখানে কোনো প্রাদেশিক ব্যবস্থা নাই, প্রভিন্স টভিন্স নাই, রাজ্য নাই, স্টেট নাই, তাহলে একটা ইউনিটারি মানে স্টেট, সেই স্টেটে আমাদের এখানে দ্বিকক্ষ বিশিষ্ট যে পার্লামেন্ট, সেই পার্লামেন্টের কোনো দরকার নাই বলে আমরা মনে করি। এটা গরিব দেশে আসলে মানুষের যে অর্থের যে অপচয়, দরিদ্র মানুষের ট্যাক্সের টাকায় যে তহবিল, সেই তহবিলের অপচয় হবে বলে আমরা মনে করি। এই জন্য আমরা এখানে উচ্চকক্ষের বিরোধিতা করছি। সেই জায়গায় এসে এখন পিআরের দাবিকে উত্থাপন করতে পারে, কিন্তু যেটা বলছেন যে জামাত ইসলাম পিআরের দাবি করলেও, একদিন এক নেতার একটা আমি সাক্ষাৎকার শুনছিলাম, মতিউর রহমান নিজামীর ছেলে, আমেরিকায় যে এই যে জাতিসংঘ ইয়েতে যে টিমের যিনি সদস্য ছিলেন, তিনি নকিবুর রহমান, তিনি বক্তব্য দিচ্ছিলেন যে আমাদের প্রস্তুতি আছে। এবং কালকে দেখলাম আবু তাহেরও একটা বলতেছে যে আমরা ডিসেম্বরে নির্বাচন হইলেও আমরা প্রস্তুত, এবং তারা বলতেছে বরঞ্চ আমরা প্রস্তুত, বিএনপি কি প্রস্তুত, অন্য দল কি প্রস্তুত, এরকম বলতেছে। তার মানে এলো পিআরটা তাদের একটা চাপের, তাদের একটা দাবি, সেটা জনমত তারা সংগঠিত হোক। তাহলে তারা পিআরটা, যে কোনো পার্টি যদি পিআর চায়, তাহলে এই মুহূর্তে তারা তাদের নির্বাচনী ইশতেহারে লাগতে পারে, তাহলে তারা ক্ষমতায় গেলে সেটা পিআরের ব্যবস্থা সেটা চালু করবে, এটাই মনে করি। আর নির্বাচন যেটা বলছেন যে ফেব্রুয়ারিতে হবে কি হবে না, সেটা কিন্তু ওই যে বাংলাদেশ সবসময় একটা সব অসম্ভবের সম্ভব করার যে দেশ বাংলাদেশ, আমাদের এখানে দেখা গেলো নির্বাচন ঘোষণা হয়েছে, তফসিল ঘোষণা হয়েছে, মনোনয়নপত্র জমা হয়েছে, মনোনয়ন প্রত্যাহারের তারিখ শেষ হয়ে গেছে, নির্বাচন ঘনিয়ে আসছে, সেই সময়ে কিন্তু নির্বাচনটা বানচাল হয়ে গেছে, 1/11 হয়েছে আমাদের এখানে, এটা আছে। তো সেই জন্যই বলছি যে আমরা আমাদের পক্ষ থেকে মনে করি যতক্ষণ পর্যন্ত না নির্বাচন অনুষ্ঠিত হয়ে ফলাফল ঘোষিত হচ্ছে ততক্ষণ পর্যন্ত নির্বাচন হবে এরকম কোনো গ্যারান্টিও দেওয়া যায় না, আবার নির্বাচন হবে না এরকম কোনো কথাও নাই। কারণ নির্বাচনের বিকল্পটা কি? এখন এই যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা ক্ষমতাটা হস্তান্তর করবে কোন প্রক্রিয়ায়? আরেকটা গণ অভ্যুত্থান কি হবে?
নাকি আরেকটা সামরিক অভ্যুত্থান কি হবে? তাহলে মানুষ কি এখন আরেকটা গণ অভ্যুত্থানের জন্য প্রস্তুত, আরেকটা সামরিক কুদেতার জন্য প্রস্তুত, নাকি নিয়মতান্ত্রিক পথে নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করবে? সেইটা হলো জনগণের প্রত্যাশা। কাজেই নির্বাচনের কোনো বিকল্প নাই, নির্বাচন হতেই হবে এক। আর ফেব্রুয়ারি থেকে যদি নির্বাচন পিছিয়ে যায়, তাইলে আমি বললাম যে যেই সংকট, সেই অন্ধকারের যে শক্তি এবং পতিত স্বৈরাচারী ফ্যাসিবাদী শক্তি, তাদের জন্যেই এটা একটা লাভবান হবে এবং তাদের একটা সুযোগ করে দেওয়া হবে। নির্বাচন যত পিছাবে তাদের সুযোগ তত বেশি সেটা তৈরি হবে বলে আমি মনে করি।